Hello dear students, আজকে যে তোমাদের প্রথম প্রশ্নটি রয়েছে সেটি কী রয়েছে তোমাদের এক নজরে দেখে নাও। বলেছে বিক্রমশিলা বিহার কে স্থাপনা করেছিল? দেবপাল, রামপাল, শশাঙ্ক না ধর্মপাল? তো ডিয়ার স্টুডেন্টস, তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? পাল বংশের অন্যতম শ্রেষ্ঠ রাজা ধর্মপাল। ধর্মপাল বিক্রমশিলা বিহার বা বিক্রমশিলা মহাবিহার স্থাপন করেছিল এবং এটা কিন্তু এই বছরের অন্যতম গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে যতগুলো নাম দেওয়া আছে প্রত্যেকটা নামই কিন্তু তোমাদের পরীক্ষার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত এবং প্রত্যেকটা গুরুত্বপূর্ণ। যদি বলা হয় পাল বংশের শ্রেষ্ঠ রাজাকে, সেটা কিন্তু হবে আমাদের দেবপাল। রামপালের যে সভাকবি, তোমরা খুব ভালো করে তার নাম জানো, সন্ধ্যাকর নন্দী। সন্ধ্যাকর নন্দী, এই সন্ধ্যাকর নন্দী কিন্তু নামটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, রামপালের যিনি সভাকবি ছিলেন। ঠিক আছে, তোমাদের একটা প্রশ্ন আমি ছেড়ে দিচ্ছি, সন্ধ্যাকর নন্দী কোন গ্রন্থটি রচনা করেছিলেন এবং বাংলার প্রথম স্বাধীন রাজা কাকে বলা হয়? শশাঙ্ক, যার সময় কিন্তু মাৎস্যন্যায়ের সূচনা হয়েছিল। ঠিক আছে স্টুডেন্টস, সো ডিয়ার স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় tushar sir। আজকে যে আমরা বিষয় নিয়ে আলোচনা করবো জিকের ক্লাস নিয়ে। এর আগে আমরা সমস্ত যে জিকের ক্লাসগুলো করে দিয়েছি চ্যাপ্টার ওয়াইজ, সাবজেক্ট, সাবজেক্টের পরে মক টেস্ট, সেইভাবে। এবং আজকে আমি ফেস ভিডিও করছি না, কারণ আমি বর্তমানে অফিসে নেই, আমি বাড়িতে আছি, সেই কারণে আমি এখান থেকে এই ভিডিওটা তোমাদের স্ক্রিন রেকর্ড আকারে করছি। কোনো সমস্যার ব্যাপার নেই, একদম স্মুথলি তোমরা কিন্তু সেটা করে নিতে পারবে। ঠিক আছে, এবার তো আমাদের ম্যাথের ক্লাস, রিজনিংয়ের ক্লাস, তোমাদের অঙ্কের ক্লাস, সম্পূর্ণ ক্লাস ভিডিওস যেগুলো যেগুলো আছে সেগুলোর লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। পিডিএফটা কিন্তু অবশ্যই তোমরা টেলিগ্রামে পেয়ে যাবে, যার লিঙ্কও তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। Smartgalaxy কোচিং সেন্টার, যেখান থেকে আমাদের বর্তমানে চার নম্বর ডিফেন্সের ব্যাচ, জিএনএমএনএম এর থার্ড ব্যাচ, এসএসসি জিডির ফার্স্ট ব্যাচ, কম্বাইন্ড ব্যাচ, এগুলো কিন্তু শুরু হয়ে গেছে। অবশ্যই তোমরা যারা যারা আমাদের ইনস্টিটিউশন থ্রু আবাসিক বা অনাবাসিক নিজের স্বপ্ন পূরণ করতে চাইছো, এই নাম্বারে যোগাযোগ করে নেবে। ম্যানেজারের নাম্বার, ইনি বালুরঘাটের সম্পূর্ণ ইনফরমেশনগুলো প্রোভাইড করে দেবেন বা অন্যান্য ব্রাঞ্চের ইনফরমেশন লাগলেও এখান থেকে তোমরা পেয়ে যাবে। মনে রাখার বিষয়, আবাসিক শুধুমাত্র কিন্তু বালুরঘাটে রয়েছে। এখানে তোমরা সমস্ত ফেসিলিটিসগুলো পেয়ে যাবে, বই, সম্পূর্ণ study materials, mock test, note সম্পূর্ণটাই দেওয়া হয়। সপ্তাহে একদিন করে মক টেস্ট নেওয়া হয়, অফলাইন ক্লাস, সেই ক্লাসের রেকর্ডেড ভার্সন তোমরা পেয়ে যাবে। এই ক্লাসটা তোমরা ডাউনলোড করে পরে ভিডিও দেখে নিতে পারবে। ট্রেনার দ্বারা ক্লাস, আবাসিকের টিচার, অ্যাপের class, free class, paid class, আবাসিকের খরচ, খাওয়া দাওয়ার কীরকম ফেসিলিটি রয়েছে, তোমাদের কোর্স ফিস অনলাইন এবং অফলাইন, সেখানে ক্লাসের ফেসিলিটিস কি, free internet connection, wifi zone, সব কিছু কিন্তু আমাদের অ্যাভেলেবেল রয়েছে। তো এই পিডিএফটা থেকে তোমরা সমস্তটা দেখে নিতে পারবে। তো আমরা এখন আলোচনা করব পাল এবং সেন বংশের বাংলার গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, যেখানে আমরা আলোচনা করব পঞ্চাশটি প্রশ্ন উত্তর নিয়ে। ঠিক আছে, এবং কালকে আমরা বাকি পার্টটা কমপ্লিট করব আরও চল্লিশখানা প্রশ্ন উত্তর নিয়ে। তো আমাদের প্রথম প্রশ্নটি যেটা ছিল সেটা নিয়ে আমরা অলরেডি আলোচনা করে ফেলেছি, বিক্রমশিলা বিহার সম্পর্কিত যাবতীয় যা তথ্য নিয়ে। এবার পরবর্তী সেকেন্ড প্রশ্নটা আমাদের কি আছে আমরা এক নজরে দেখে নেব।
সন্ধ্যাকর নন্দী কোন রাজবংশের সভাকবি ছিলেন? তো মৌর্য রাজবংশ, সেন রাজবংশ, হুসেন শাহী না পাল বংশ? আমরা কেবলই বললাম সন্ধ্যাকর নন্দী কার ছিল? রামপাল। তিনি কার সভাকবি ছিলেন? আমি কেবলই বললাম রামপালের সভাকবি ছিলেন। তাহলে এটা সঠিক উত্তর কি হবে? পাল বংশ, অর্থাৎ অপশন ডি হবে তোমার এখানকার রাইট অ্যান্সার। এবং তোমাদের আমি যে প্রশ্নটা একটু আগেই করলাম যে রাম মানে সন্ধ্যাকর নন্দী যে লিখিত যে গ্রন্থটার নাম কি, সেটার নাম হলো আমাদের সরি রামচরিত। রামচরিত হচ্ছে আমাদের সন্ধ্যাকর নন্দী লিখিত যে গ্রন্থ তার নাম হলো রামচরিত, এবং একই নামের একটা নাম রয়েছে সেটা হলো রামচরিত মানস, যেটা লিখেছিল আমাদের তুলসীদাস। পরবর্তী প্রশ্ন, কোন হ্যাঁ কোন রাজা বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় স্থাপন করেছিল? একই প্রশ্ন আবার রিপিট এসছে, ধর্মপাল, ধ্রুব, দেবপাল না বল্লাল সেন? তো রাইট অ্যান্সার কি হবে আমাদের? অপশন এ ধর্মপাল হবে আমার এখানকার সঠিক উত্তর। বল্লাল সেন সম্পর্কিত সমস্ত তথ্য তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। সেন বংশের অন্যতম রাজা ছিলেন তিনি। এই বল্লাল সেন দুটো গ্রন্থ লিখেছিলেন, একটার নাম হলো আমাদের অদ্ভুত সাগর এবং আরেকটার নাম হলো দান সাগর। এই দান সাগরটা তিনি কিন্তু স্টুডেন্টস গোটাটা কমপ্লিট করেছিলেন, কিন্তু অদ্ভুত সাগরটা তিনি কমপ্লিট করতে পারেননি। এটা করেছিল তার পুত্র লক্ষণ সেন এসে কিন্তু সেটা কমপ্লিট করেছিল। ঠিক আছে, পরবর্তী প্রশ্নটা কি আছে এক নজরে দেখে নেওয়া যাক। তার আগে স্টুডেন্টস অবশ্যই তোমাদেরকে বলে দিই, আমাদের কিন্তু kp কনস্টেবলের বই কিন্তু রিলিজ হয়ে গেছে। এখানে তিন হাজারটি প্রশ্নপত্র সহ তিরিশটি মক টেস্ট এবং এটা সম্পূর্ণ বইয়ের আকারে কিন্তু এটা আমরা পাবলিশ করে দিয়েছি। এটারও লিঙ্ক তোমরা অ্যামাজনে বা মেশোতে পেয়ে যাবে, যার লিঙ্ক তোমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। যদি কোনো রকম কোনো প্রবলেম হয় হেল্পলাইন নাম্বারও দেওয়া রয়েছে eight five nine seven one eight four two six four, যেটা তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এখানে তিরিশটা প্র্যাকটিস সেট রয়েছে, সেখানে প্র্যাকটিস সেটের প্রত্যেকটা ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর একদম পরীক্ষার প্রশ্ন যেরকম হবে সেই আকারে তোমাদের প্রত্যেকটা মানে বিষয় ম্যাথ, রিজনিং, জিকে খুব ইম্পর্টেন্ট টপিকস, কারেন্ট অ্যাফেয়ার্স সহ সম্পূর্ণটা এখানে কমপ্লিট করা আছে, যার উত্তরগুলো তোমরা কিন্তু এক নজরে দেখে নেবে যে তোমরা কিন্তু সেখানে উত্তরগুলো শুধুমাত্র যে পাবে তাই নয়, প্রতিটা প্রশ্নের প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা সহ আলোচনা, মানে এক নম্বর বলো, দু নম্বর বলো, তিন নম্বর, যতগুলো প্রশ্ন আমাদের দেখতে পেলে তোমরা প্রতিটা প্রশ্নের প্রত্যেকটার ব্যাখ্যা সহ আলোচনা, মানে রিলেটেড যে সকল কোশ্চেন্সগুলো হবে সমস্ত রিলেটেড কোশ্চেন্সগুলোর কিন্তু একদম ছক আকারে রয়েছে। ম্যাথের শর্টকাট থেকে শুরু করে বড় করে যেভাবে সম্ভব সব থেকে ইজি ওয়েতে তোমাদের সলিউশন এবং তোমাদের রিজনিংয়েরও কিন্তু সম্পূর্ণ সলিউশন রয়েছে। এই আমাদের ডেমো পিডিএফটা তোমরা যদি মনে করো দেখে নিতে চাইছো, সেটাও ডেসক্রিপশন বক্সে দেওয়ার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে ডেমো পিডিএফটা দেখে নিয়েও পারচেস করতে পারবে। ওকে, তো প্রশ্নটা কি ছিল আমাদের? চার নম্বর প্রশ্ন, খ্রিস্টীয় অষ্টম থেকে দশম শতকে উত্তর ভারতে যে ত্রিশক্তি প্রতিদ্বন্দ্বিতা ঘটেছিল, এটা আমরা ছোটবেলার প্রশ্ন, আমরা ছোটবেলায় এই প্রশ্ন পড়েছিলাম, তাই না? কোন কোন ছিল? চোল, পল্লব এবং পাল। পাল প্রতিহার রাষ্ট্রকূট, চোল প্রতিহার না তোমাদের রাষ্ট্রকূট না পাল চোল রাষ্ট্রকূট, তো অপশন বি হবে রাইট অ্যান্সার। পাল প্রতিহার এবং রাষ্ট্রকূট, এটাকে ত্রিশক্তি সংগ্রামও বলা হয়ে থাকে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, কে বাংলায় কৌলিন্য প্রথা চালু করেছিল? Very very important. Gopal, Ballal Sen, Lakshman Sen না ধর্মপাল? তো এর সঠিক উত্তর কী হবে আমাদের? Option B, very important question, Ballal Sen. আমরা কেবলই পড়লাম যে বল্লাল সেন দুটো গ্রন্থ লিখেছিলেন, একটা হলো দানসাগর, একটা হলো অদ্ভুত সাগর। লক্ষণ সেন পরবর্তীতে এই অদ্ভুত সাগরকে কমপ্লিট করেছিল এবং লক্ষণ সেনের দুজন সভাকবি ছিল, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। একজনের নাম হলো জয়দেব, আরেকজনের নাম হলো ধৈ, ঠিক আছে। তো জয়দেব যে গ্রন্থটা রচনা করেছিল তার নাম হলো গীতগোবিন্দম এবং ধৈ যে গ্রন্থটা রচনা করেছিল তার নাম হলো পবনদূত, ঠিক আছে। ধর্মপাল সম্পর্কে আমরা কেবলই বললাম। গোপাল কে ছিল? গোপাল ছিল পাল বংশের প্রতিষ্ঠাতা। এটা তোমাদের কিন্তু পরীক্ষার জন্য ভেরি ইম্পর্টেন্ট। পরবর্তী প্রশ্ন কি বলেছে আমাদের? পরবর্তী প্রশ্ন, খালিমপুর তাম্রপট তাম্রপট পালবংশীয় কোন রাজার সমরকীর্তি সম্পর্কে আমরা জানতে পারি? তো ছয় নম্বর প্রশ্নের সঠিক উত্তর কী হবে? দেবপাল, রামপাল, ধর্মপাল না মধ্যম মহিপাল? তো সঠিক উত্তর হবে ধর্মপাল। অপশন সি হবে তোমার এখানকার রাইট অ্যান্সার। পাল বাংলার পাল বংশীয় রাজা দ্বিতীয় মহিপালের বিরুদ্ধে বিদ্রোহ সংগঠনকারী কৈবর্ত নেতা কে ছিল? যে কৈবর্ত বিদ্রোহটা হয়েছিল দ্বিতীয় মহিপালের বিরুদ্ধে, ঠিক আছে, সেটা কত সালে? আঠারোশো নয় সালে। সেটা কার বিরুদ্ধে হয়েছিল? ধেকাতা, গান্ধাতা, দিব্য না ময়ূরধ্বজ? তো তোমাদের সাত নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? অপশন সি, দিব্য। ওই সময় যে আমাদের কৈবর্তদের যে নেতা ছিল তার নাম ছিল দিব্য, অর্থাৎ অপশন সি হবে তোমার এখানকার right answer. Okay, next question, Mohammad ঘুরির কর্মচারীদের মধ্যে কে বাংলাদেশ জয় করেছিল? কুতুবুদ্দিন আইবক, তাজউদ্দিন ইলদিস, ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি না তুলি খান? তো মোহাম্মদ ঘুরির যে মানে কর্মচারী বাংলাদেশকে জয় করেছিল সেটা করেছিল অপশন সি, ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি। এ শুধুমাত্র বাংলাদেশে ধ্বংস করার জন্য উদ্দেশ্যে এসেছিল, আদার্স কিছু না, ঠিক আছে। এবং এর পাশাপাশি আইবকও কিন্তু একজন দাসী ছিল, ঠিক আছে, আইবকও দাসী ছিল, কিন্তু বাংলাদেশ যে জয় করেছিল সেটা করেছিল ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি। নয় নম্বর প্রশ্ন, গোপাল কোন বংশের প্রতিষ্ঠাতা ছিল? কেবলই আমরা বললাম পাল, পল্লব, প্রতিহার না চালুক্য? তো রাইট অ্যান্সার কী হবে? পাল বংশ। পাল বংশের প্রতিষ্ঠাতার নাম কি আমাদের? গোপাল, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, লক্ষণ সেন আমলে কোন মুসলমান আক্রমণকারী বাংলা জয় করেছিল? মোহাম্মদ ঘুরি, বখতিয়ার খলজি, কুতুবুদ্দিন আইবক না তোমাদের হচ্ছে ইলতুৎমিশ? তো আমাদের দশ নম্বর প্রশ্ন একই প্রশ্ন, ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি মোহাম্মদ ঘুরির অন্যতম কৃতদাস ছিল, সে বা এসে আমাদের লক্ষণ সেনের সময় জয় করেছিল, ঠিক আছে।
পরবর্তী প্রশ্ন, মুঙ্গেরে কে রাজধানী স্থানান্তরিত করেছিল? ঠিক আছে, ধর্মপাল, দেবপাল, তোমার হচ্ছে রামপাল না বল্লাল সেন? তো মুঙ্গেরে যে রাজধানী ইয়ে করেছিল সেটা করেছিল আমাদের অপশান বি, অর্থাৎ পাল বংশের শ্রেষ্ঠ রাজা দেবপাল। দেবপাল মুঙ্গেরে কিন্তু তার নতুন রাজধানী স্থানান্তর করেছিল পাল বংশের। ঠিক আছে, পাল বংশের শেষ রাজার নাম কি? Very very important. Narayan Pal, দ্বিতীয় মহিপাল, রামপাল না গোবিন্দপাল? তো তোমাদের বারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর কী হবে? গোবিন্দপাল। গোবিন্দপাল হলো পাল বংশের শেষ রাজা। যদি বলা হয় শেষ রাজা তাহলে কিন্তু হবে আমাদের হচ্ছে গোবিন্দপাল, এটা কিন্তু তোমাদেরকে মাথায় রাখতে হবে। হুম, নেক্সট কোশ্চেন, সেন রাজারা কোন ধর্মাবলী মানে কোন দেবতাকে উপাসনা করতো? শৈব, বৈষ্ণব, বৌদ্ধ না জৈন? তো তোমাদের তেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর, তারা সকলে কিন্তু কিসের উপাসনা করতো? শিবের উপাসনা করতো, মাথায় রাখবে। হ্যাঁ, তারা প্রত্যেকে কি করতো? এক সেকেন্ড, তারা হলো শিবের উপাসনা করতো। ঠিক আছে, তো ওই জন্য তারা প্রত্যেকেই সরি শৈব ছিল, অর্থাৎ অপশান এ হবে তোমার এখানকার রাইট অ্যান্সার। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন, গোপালের সিংহাসন আরোহণ এবং পাল বংশের প্রতিষ্ঠাতার ঘটনাকে রক্তপাতবিহীন বিপ্লব কে বলেছিল? ভিনসেন্ট স্মিথ, রমিলা থাপার না রমেশচন্দ্র মজুমদার না বি এন মুখার্জি? তো তোমাদের পরবর্তী এটা যে সঠিক উত্তর হবে সেটা হলো রমেশচন্দ্র মজুমদার। রমেশচন্দ্র মজুমদার তোমাদের গোপাল যে পাল বংশের প্রতিষ্ঠাতা, যে প্রতিষ্ঠা করলো, সেটাকে সম্পূর্ণ রক্তপাতহীন বিপ্লব বলেছিল, কারণ খুব ইজিলি কিন্তু সে পাল বংশের প্রতিষ্ঠাতা করেছিল। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যেমন কিনা আমাদের ধর্মপাল বিক্রমশিলা মহাবিহার তৈরি করেছিল, যেটা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, ঠিক এটাও যে অদন্তপুরী মহাবিহারটা কে প্রতিষ্ঠা করেছিল? দেবপাল, ধর্মপাল, নারায়ণপাল না গোপাল? তো তোমাদের পনেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে সেটা হলো রাইট অ্যান্সার হবে গোপাল। অদন্তপুরী মহাবিহার সেটা প্রতিষ্ঠা করেছিল পাল বংশের প্রতিষ্ঠাতা Gopal. Very very important question. Kaivarta বিদ্রোহ দমন করতে গিয়ে কে প্রাণ হারিয়েছিল? রামপাল, দ্বিতীয় মহিপাল, রাজ্যপাল না বিগ্রহপাল? তো তোমাদের ষোলো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে সেটা হলো দ্বিতীয় মহিপাল। তোমরা প্রত্যেকেই জানো, কেবলই আমরা আলোচনা করলাম। দিব্য যে ছিল কৈবর্তদের নেতা, তার সঙ্গে আমাদের দ্বিতীয় মহিপালের যখন যুদ্ধ হয়, আমি তোমাদের একটা প্রশ্ন করবো এবার, হ্যাঁ, এই কৈবর্ত বিদ্রোহ কত সালে হয়েছিল এটা আমাকে জানাবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। তার সঙ্গে দ্বিতীয় মহিপাল যখন যুদ্ধ করে তখন কিন্তু সম্পূর্ণ তার প্রাণনাশও হয়ে থাকে। বিক্রমশিলা মহাবিহার কে ধ্বংস করেছিল? তৈরি তো করলো আমাদের এসে তোমার হলো ধর্মপাল, কিন্তু ওকে ধ্বংস করলো কোন মুসলিম? মোহাম্মদ ঘুরি, সুলতান মাহমুদ, বখতিয়ার খলজি না তোমর খান? তো সতেরো নম্বর প্রশ্নের যে রাইট অ্যান্সার, আমি কেবলই তোমাদের বললাম শুধুমাত্র ধ্বংসের উদ্দেশ্যে এসেছিল, আদার্স কোনো কাজ ছিল না এর, সেটা হলো ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি, মোহাম্মদ ঘুরির একজন দাস। এ শুধুমাত্র বাংলাদেশ তথা ভারত, তখন তো ভারত এবং বাংলাদেশ একই জায়গায় ছিল, শুধুমাত্র ধ্বংস ধ্বংস করতে এসেছিল, আদার্স কোনো কিছু ছিল না, লুটপাট করে নিয়ে সে চলে গেছে। বল্লাল চরিত গ্রন্থের রচয়িতাকে উমাপতি ধর, ধই, শ্রীহট্ট না আনন্দ ভট্ট? তো তোমাদের আঠারো নম্বর প্রশ্নের যে সঠিক উত্তর হবে সেটা হলো আমাদের আনন্দ ভট্ট। অর্থাৎ হুম বল্লাল চরিত, ঠিকই আছে। বল্লাল চরিত গ্রন্থের রচয়িতা কে হবে আমাদের হচ্ছে অপশান ডি আনন্দ ভট্ট। এই বল্লাল চরিত হলো বল্লাল সেনের মানে জীবনী। বল্লাল সেনের জীবনী সম্পর্কে যা যাবতীয় ইনফরমেশনগুলো সেটা আমরা এই বল্লাল চরিত গ্রন্থ থেকে কিন্তু আমরা জানতে পাই, যেটা ছিল আমাদের হচ্ছে আনন্দ ভট্টের লেখা। আর ধই সম্পর্কে আমি কেবলই বললাম, এ ছিল লক্ষণ সেনের কিন্তু সভাপতি। ওকে, কার রাজত্বকালে কামরূপ বিদ্রোহ সংগঠিত হয়েছিল? দেবপাল, ধর্মপাল, প্রথম মহিপাল না রামপাল? তো তোমাদের উনিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে সেটা হলো কামরূপ বিদ্রোহটা পরীক্ষার জন্য খুব যে গুরুত্বপূর্ণ তা না, যাই হোক এটা জেনে রাখো, এটা হলো রামপালের সময়। রামপালের রাজত্বকালে কিন্তু কামরূপ বিদ্রোহটা সংগঠিত হয়েছিল। তো অপশান ডি হবে তোমার এখানকার সঠিক উত্তর। জগদ্দল মহাবিহার কে স্থাপনা করেছিল? গোপাল, ধর্মপাল, দেবপাল না রামপাল? তো তোমাদের কুড়ি নম্বর যে প্রশ্ন তার সঠিক উত্তর হবে হচ্ছে রামপাল। রামপাল আমাদের জগদ্দল মহাবিহার যে গ্রন্থটা সেটা কিন্তু রচনা করেছিল, সরি গ্রন্থ কেন বলছি, বা যে নির্মাণটা মহাবিহারটা সেটা নির্মাণ করেছিল। Very very important question students, যে কোশ্চেন্সগুলো করাচ্ছি না খালি এইটুকুই করবে, হ্যাঁ আমি একটা কিছু আর বাইরে করবে না, একটা কিছু আর এর বাইরে কিন্তু আনকমন আসবে না, এটাকে আমি তোমাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি। জাস্ট যেভাবে করাচ্ছি করে যাও, দেখবে তোমাদের সব কিছু একদম তৈরি হয়ে যাবে। দেওপাড়া প্রশস্তির রচয়িতাকে উমাপতি ধর, জয়দেব, ধৈ না শ্রীহর্ষ? তো তোমার একুশ নম্বর প্রশ্নের যে সঠিক উত্তর কেবলই বলতেও চেয়েছিলাম এর আগের প্রশ্নে যে উমাপতি ধর কি রচনা করেছিল? দেওপাড়া প্রশস্তি। এগুলো কিন্তু স্টুডেন্টস ডাইরেক্ট প্রশ্ন আসে, খালি ডিরেক্টলি তোমাদেরকে অ্যান্সারগুলো করতে হবে, আদার্স কিছুই না। আর জয়দেব রচিত আমি কেবলই বললাম গীত গোবিন্দ, এটা কিন্তু খুব পরীক্ষা আসতে দেখতে পাওয়া যায়। রামচরিত কাব্যগ্রন্থ কার রচনা কেবলই আমরা আলোচনা করলাম, জয়দেব, ধৈ, সন্ধ্যাকর নন্দী না মালাধর বসু। শ্রীকৃষ্ণ কাব্য, যে শ্রীকৃষ্ণ কাব্য বিজয় যেটা রয়েছে সেটা কিন্তু মালাধর বসু রচনা করেছিল, হ্যাঁ শ্রীকৃষ্ণ কাব্য। আচ্ছা জয়দেব এবং ধৈ তো বলেই দিলাম, পবনদূত এবং হচ্ছে গীত গোবিন্দম। এই রামচরিত যে গ্রন্থটা, এই রামচরিত গ্রন্থের রচয়িতা আমরা একটু আগে আলোচনা করলাম, সেটা কে ছিল আমাদের সন্ধ্যাকর নন্দী, অর্থাৎ অপশান সি হবে তোমার এখানকার রাইট অ্যান্সার। ধৈ কোন রাজার সভাকবি ছিল? একই প্রশ্ন, রিপিটেড প্রশ্ন, লক্ষণ সেন, বল্লাল সেন, রামপাল না বিজয় সেন? তো তোমাদের তেইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে সেটা হলো লক্ষণ সেন। ধৈ এবং জয়দেব ছিল লক্ষণ সেনের সভাপতি। এই বিজয় সেন ছিল কিন্তু সেন বংশের অন্যতম শ্রেষ্ঠ রাজা, ঠিক আছে। দায়ভাগ গ্রন্থের রচয়িতাকে হলায়ুধ, জীমূতবাহন, বিজ্ঞানেশ্বর না জিনসেন? তো তোমাদের চব্বিশ নম্বর যে প্রশ্ন তার সঠিক উত্তর হবে হচ্ছে জিনসেন। দায়ভাগ গ্রন্থের যে রচয়িতা সেটা হলো আমাদের জিনসেন হবে সঠিক উত্তর। অতটা ইম্পর্টেন্ট প্রশ্ন না। পাল যুগের বিখ্যাত বৌদ্ধ পণ্ডিত কে ছিল? বসুবন্ধু, বসুমিত্র, বিদপাল না অতীশ দীপঙ্কর? তো তোমাদের রাইট অ্যান্সার কি হয়? পাল যুগে যদি একজন বিখ্যাত বৌদ্ধ পণ্ডিত বলা হয় সেটা ছিল আমাদের হচ্ছে অতীশ দীপঙ্কর, অর্থাৎ অপশান ডি হবে তোমার রাইট অ্যান্সার, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন কি আছে দেখে নাও। পরবর্তী প্রশ্নটা কি রয়েছে? রমাবতীতে নতুন রাজধানী কে স্থাপন করেছিল?
আচ্ছা, লক্ষণ সেন, বল্লাল সেন, রামপাল না ধর্মপাল? তো এর রাইট অ্যান্সার কী হবে আমাদের? রামপাল। আচ্ছা, রমাবতী তো পরীক্ষা আসে না, পরীক্ষায় যেটা আসে সেটা হলো স্টুডেন্টস লক্ষণাবতী। লক্ষণাবতী কার ইয়ে ছিল, কার হলো তোমার রাজধানী ছিল? সেটা ছিল আমাদের হচ্ছে লক্ষণ সেন। লক্ষণ সেনের যে রাজধানী ছিল সেটা ছিল আমাদের হচ্ছে লক্ষণাবতী, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, পাল বংশের শ্রেষ্ঠ রাজাকে? ধর্মপাল, দেবপাল, মহিপাল না রামপাল? তো রাইট অ্যান্সার কী হবে আমাদের? ধর্মপাল, সরি দেবপাল। দেবপাল হলো পাল বংশের আমাদের শ্রেষ্ঠ রাজা, অর্থাৎ অপশন বি হলো রাইট অ্যান্সার। ধর্মপালকেও অন্যতম শ্রেষ্ঠ রাজা অবশ্যই বলা হয়ে থাকে, তো যদি একদম প্রম্পটলি যদি বলা হয় যে শ্রেষ্ঠ রাজাকে, সেটা অবশ্যই হবে আমাদের দেবপাল। পরবর্তী প্রশ্ন, বিখ্যাত বৌদ্ধ সাহিত্যিক হরিভদ্র কার রাজসভায় অলঙ্কৃত করেছিলেন, মানে কার রাজসভায় এসেছিলেন? তোমাদের ধর্মপাল, দেবপাল, রামপাল না নারায়ণপাল? তো তোমাদের আঠাশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে সেটি হলো ধর্মপাল। অপশান এ হবে আমার এখানকার সঠিক উত্তর। হরিভদ্র ধর্মপালের রাজসভায় তিনি অলঙ্কৃত করেছিলেন। পরবর্তী প্রশ্ন, ইন্দ্রদেবকে তোমাদের হচ্ছে নালন্দায় আচার্য হিসেবে কে নিয়োগ করেছিলেন? প্রথম মহিপাল, ধনপাল, দেবপাল না বিগ্রহপাল? তো তোমাদের উনত্রিশ নম্বরের যে প্রশ্নের সঠিক উত্তর হবে, ইন্দ্রদেবকে নালন্দায় আচার্য হিসেবে নিয়োগ করেছিল সেটা করেছিল অপশান সি দেবপাল। দেবপাল ইন্দ্রদেবকে নালন্দায় আচার্য হিসেবে নিয়োগ করেছিলেন। ওকে, পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন গ্রন্থে বখতিয়ার খলজি বাংলা জয়ের কাহিনী বর্ণিত রয়েছে? তবাকতি নাসিরি, কিতাবুল রাহেল্লা, রামচরিত না বল্লাল চরিত? তো তোমাদের তিরিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে সেটা হলো আমাদের option A Tabaqat i Nasiri. Option A হলো তোমার এখানকার রাইট অ্যান্সার। এই তবাকত ই নাসিরি গ্রন্থটাতে বখতিয়ার খলজি যে অ্যাটাক করেছিল বাংলায় সেটা সম্পূর্ণরূপে বর্ণিত আছে। Very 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 important question, Kitabul Rahella এই গ্রন্থের রচয়িতার নাম কি? তোমাদের আজকে থার্ড প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। কিতাবুল রাহেল্লা গ্রন্থের রচয়িতার নাম কি? আমি রামচরিত বল্লালচরিত বলে দিয়েছি। কিতাবুল রাহেল্লাটা তোমাদের খুবই ইম্পর্টেন্ট, তোমরা এটা কমেন্ট সেকশনে জানাবে যে এর সঠিক উত্তর কী হবে। ওকে, নেক্সট কোশ্চেন দেখো, লক্ষণ সেনের প্রধানমন্ত্রীর নাম কি ছিল? লক্ষণ সেনের প্রধানমন্ত্রী বৈদ্য সরি বৈদ্যদেব হলায়ুধ, বজ্রগত না ব্রাহ্মণগণ? তো রাইট অ্যান্সার কী হবে? অপশন বি হলায়ুধ। লক্ষণ সেনের প্রধানমন্ত্রী যে ছিল তার নাম কি ছিল? তার নাম ছিল হচ্ছে আমাদের হলায়ুধ। ঠিক, অপশন বি হলো সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, লব সেন কোন পাল রাজার সেনাপতি ছিলেন? লব সেন কোন পাল রাজার সেনাপতি ছিলেন? গোপাল, ধর্মপাল, দেবপাল না রামপাল? তো আমাদের এটা যে সঠিক উত্তর হবে সেটা হলো আমাদের হচ্ছে দেবপাল। অপশন সি হলো আমার এখানকার হবে সঠিক উত্তর। তো বত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে সেটা হলো অপশন সি দেবপাল হবে এখানকার right answer. Okay, next question, সেন বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা কে? সামন্ত সেন, হেমন্ত সেন, বিজয় সেন না বল্লাল সেন? তো তোমাদের সেন বংশের যে প্রকৃত প্রতিষ্ঠাতা যদি ধরা হয় তাহলে সেটা বলা হয় আমাদের বিজয় সেনকে। অপশান সি হলো তোমার এখানকার রাইট অ্যান্সার। বিজয় সেন হলো সেন বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা। পাল রাজারা বৌদ্ধ ধর্মের কোন শাখার প্রতি তারা আস্থাশীল ছিল? হীনযান, মহাযান, বজ্রযান না স্থবিরবাদী? তো তোমাদের চৌত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে যে পাল রাজারা যেটা ছিল সেটা হলো তোমাদের বজ্রযান, অর্থাৎ অপশান সি হবে রাইট অ্যান্সার। এরা যাগযজ্ঞ, তন্ত্রমন্ত্র এগুলোতে বিশ্বাসী ছিল, ঠিক আছে। তবে স্পেসিফিক্যালি যদি বলা হয় কিছু ক্ষেত্রে অ্যাকচুয়ালি আমি এটার উত্তর বজ্রযানও কিছু জায়গায় পাবে, কিন্তু না এটা নিয়ে আমার একটা ডাউট আছে যদিও বা, তবে এটার সঠিক উত্তর হওয়া উচিত মহাযান। হ্যাঁ, এটার অ্যান্সার আমার এখানে দেওয়া রয়েছে বজ্রযান, কিন্তু আমার এটা মনে হয় এটা হবে তোমাদের হিন সরি বজ্রযান কিন্তু মহাযান। আচ্ছা তোমাদের ব্যাখ্যা করে বলে দিই। হ্যাঁ, মহাযান যারা ছিল তারা মূর্তি পূজায় বিশ্বাসী ছিল, এটা মাথায় রাখবে। আর হীনযান যারা তারা কিন্তু মূর্তি পূজায় বিশ্বাসী ছিল না। তো পাল রাজারা মূর্তি পূজায় কিন্তু সম্পূর্ণরূপে বিশ্বাসী ছিল, আস্থা ছিল তাদের, তবে তারা যাগযজ্ঞ মন্ত্রতন্ত্র এগুলোও করতো, ঠিক আছে। তো বেসিক্যালি যদি বলা হয় পাল রাজারা কিন্তু মহাযান ধর্মীই ছিল, তারা মূর্তি পূজায় বিশ্বাসী ছিল। তো এটাকে অপশান সি না করে অপশান বি করাটাই I think preferable তোমাদের এখানে হয়ে দাঁড়াবে। পাল একটি প্রাকৃত শব্দ, এর অর্থ কি? রাজা, দল, দলপতি না রক্ষাকারী? তো তোমাদের পঁয়ত্রিশ নম্বর যে প্রশ্ন তার সঠিক উত্তর হবে হচ্ছে রক্ষাকারী, ঠিক আছে। পাল শব্দটি যেটা রয়েছে, পাল কথার প্রকৃত যে অর্থ সেটা হলো আমাদের রক্ষাকারী, অর্থাৎ অপশান ডি হলো এখানকার সঠিক উত্তর। গৌড়েশ্বর উপাধি কে গ্রহণ করেছিল? ধর্মপাল, শশাঙ্ক, লক্ষণ সেন না বল্লাল সেন? তো তোমাদের ছত্রিশ নম্বর যে প্রশ্ন তার সঠিক উত্তর হবে হচ্ছে লক্ষণ সেন। অপশান সি হলো তোমার এখানকার রাইট অ্যান্সার। গৌড়েশ্বর যে উপাধি সেটা কে ধারণ করেছিল? সেটা করেছিল আমাদের হচ্ছে Lakshman Sen. Okay, next question কি আছে? বিক্রমশীল নামে কে অভিভূত ছিলেন? দেবপাল, ধর্মপাল, রামপাল না মহিপাল? তো আমাদের সাঁইত্রিশ নম্বর যে প্রশ্ন তার সঠিক উত্তর হলো ধর্মপাল। অপশান হ্যাঁ ধর্মপালই হবে, ধর্মপাল, অপশান বি। বিক্রমশীল বা বিক্রম, দেখো এই নামেই কিন্তু তার যে মহাবিহার বা যে বিশ্ববিদ্যালয় সেটা স্থাপিত ছিল, যেটার নাম ছিল আমাদের বিক্রমশিলা মহাবিহার, অর্থাৎ বিক্রমশীল নামে কে পরিচিত ছিল সেটা ছিল আমাদের হচ্ছে ধর্মপাল, ঠিক আছে। সন্ধ্যাকর নন্দী কার রাজসভায় ছিলেন? রিপিট কোশ্চেন এটা। লক্ষণ সেন, বল্লাল তোমার ধর্মপাল, দেবপাল না রামপাল? তো রাইট অ্যান্সার কি হবে? সন্ধ্যাকর নন্দী রামপালের সভাকবি ছিলেন। কৈবর্ত বিদ্রোহ কে দমন করেছিলেন? ধর্মপাল, দেবপাল, গোপাল না রামপাল? কৈবর্ত বিদ্রোহ কিন্তু মহিপাল কিন্তু দমন করতে পারেননি, সে সেখানে মারা গেছিল। পরবর্তীকালে রামপাল কিন্তু সেটাকে দমন করেছিল, ঠিক আছে। তো কৈবর্ত বিদ্রোহ যদি বলে দমন কে করেছিল সেটা হবে অপশন ডি, রামপাল হবে আমার এখানকার সঠিক উত্তর।
বিজয় সেন রচিত যে গ্রন্থটা, এটা রচনা কে করেছিল? শ্রীহর্ষ, উমাপতি ধর, শ্রীহট্ট না ধৈ? তো তোমাদের চল্লিশ নম্বর যে প্রশ্ন তার সঠিক উত্তর হবে অপশন এ শ্রীহর্ষ। শ্রীহর্ষ হচ্ছে বিজয় সেন রচিত চরিত বিজয় সেন চরিত যে গ্রন্থটা সেটা কিন্তু রচনা করেছিলেন। ওকে, নেক্সট কোশ্চিন, আমরা একটু আগেই বললাম দান সাগর এবং অদ্ভুত সাগর গ্রন্থটা কে লিখেছিলেন? চক্রপাণি দত্ত, বল্লাল সেন, লক্ষণ সেন না শ্রীহর্ষ? তো এটা লিখেছিলেন আমাদের বল্লাল সেন এবং এই গ্রন্থটা কিন্তু সম্পূর্ণ তিনি কমপ্লিট করেছিলেন। কিন্তু অদ্ভুত সাগর কিন্তু কমপ্লিট করেছিলেন শেষে গিয়ে লক্ষণ সেন, এবং লক্ষণ সম্বত কিন্তু তার সময় শুরু হয়েছিল লক্ষণ সেনের সময়। বাংলায় শতবর্ষব্যাপী মাৎস্যন্যায়ের অবসান কে ঘটিয়েছিল? শশাঙ্ক, ধর্মপাল, গোপাল না দেবপাল? তোমাদের বিয়াল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে সেটা হলো গোপাল। শশাঙ্কের আমল থেকে যে মাৎস্যন্যায়ের সূচনাটা হয়েছিল সেইটাকে সম্পূর্ণরূপে সরিয়ে দিয়েছিল কে? পাল বংশের প্রতিষ্ঠাতা গোপাল। পবনদূত রচনা করেছিল উমাপতি ধর, জয়দেব, ধৈ না শ্রীহর্ষ? আমি আমি একটু আগেই জাস্ট এটার উত্তরটা বললাম, সেটা কে রচনা করেছিল? ধৈ। আর জয়দেব যেটা রচনা করেছিল সেটা কি করেছিল? গীত গোবিন্দম। এই দুটো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কবি জয়দেব যে গীত গোবিন্দ রচনা করেছিল সেটা করেছিল কোন ভাষায়? যাই হোক, প্রশ্নটা একটু অন্যভাবে এসেছে, সংস্কৃত, বাংলা, মৈথিলি, নবভংশ। তো রাইট অ্যান্সার হবে অপশন বি সংস্কৃত। গীত গোবিন্দ তিনি কিন্তু সংস্কৃত ভাষায় রচনা করেছিলেন। কোন মন্দিরকে ব্ল্যাক প্যাগোডা বলা হয়ে থাকে? সূর্য মন্দির, লিঙ্গরাজ মন্দির, জগন্নাথ মন্দির না কৈলাস মন্দির? তো তোমাদের পঁয়তাল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে সেটা হলো সূর্য মন্দির, অর্থাৎ অপশন এ হচ্ছে রাইট অ্যান্সার। বলা হয় এই মন্দিরের ছায়া কখনো মাটিতেই পড়ে না, ঠিক আছে, এক অদ্ভুত মন্দির। এই মন্দিরকে আমাদের ব্ল্যাক প্যাগোডা মন্দিরও বলা হয়ে থাকে। বাতাবি বংশের রাজধানী কোথায় ছিল বা বাতাবি কাদের রাজধানী ছিল? পল্লব, রাষ্ট্রকূট, চালুক্য না সেন বংশ? তো আমাদের বাতাবি ছিল হচ্ছে চালুক্য বংশের রাজধানী। চালুক্য রাজ দ্বিতীয় পুলকেশীর রাজধানী কোথায় ছিল? এই প্রশ্নটা সবচেয়ে বেশি পরীক্ষায় তোমাদের আসতে দেখতে পাওয়া যায় এখান থেকে। কাঞ্চির কার রাজধানী ছিল? পল্লব, রাষ্ট্রকূট, চালুক্য না চোল? তো তোমার সাতচল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে সরি পল্লব হচ্ছে পল্লব বংশ। কাঞ্চি কাদের রাজধানী ছিল? পল্লব বংশের রাজধানী ছিল হচ্ছে কাঞ্চি। মাদুরাই কাদের রাজধানী ছিল? চোল, পল্লব, পাণ্ডু না তোমাদের রাষ্ট্রকূট? তো মাদুরাই ছিল আমাদের হচ্ছে পাণ্ডু বা পাণ্ড্য যাদেরকে বলা হয়, পাণ্ড্যদের রাজধানী ছিল হচ্ছে মাদুরাই। এগুলো কিন্তু স্টুডেন্টস প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ, রাজধানীগুলো, তাদের বিখ্যাত শহর যেগুলো যেগুলো ইম্পর্টেন্ট, এগুলো সবই ইম্পর্টেন্ট, এগুলো সবই তোমাদেরকে অবশ্যই দেখে নিতে হবে একবার করে। হ্যাঁ, বাংলার প্রাচীন নাম কি ছিল? মৎস্য, গৌড়, বৎস না কামরূপ? তো বাংলার প্রাচীন নাম এটা একদম ইজি কোশ্চেন, সকলেই মনে হয় জানো। এর প্রাচীন নাম কি ছিল? গৌড়, অর্থাৎ অপশন বি হলো রাইট অ্যান্সার। এবং আজকে তোমাদের যে শেষ প্রশ্ন, কামরূপ কার পুরাতন নাম? তো কামরূপ হলো বাংলা, বিহার, উড়িষ্যা না আসামের পুরাতন নাম? তো এর রাইট অ্যান্সার কি হবে? অপশন ডি, অর্থাৎ আসাম। আসামের আগেকার নাম ছিল হচ্ছে কামরূপ, ঠিক আছে।
সো ডিয়ার স্টুডেন্টস, আজকের যে তোমাদের প্রশ্নগুলো আমি দিলাম, এই প্রশ্নের সম্পূর্ণ উত্তরটা আমি কিন্তু এখানে গোটাটা কমপ্লিট করে দিয়েছি, ঠিক আছে? তো এগুলো নিয়ে কোনো রকম কোনো অসুবিধার ব্যাপার নেই, আশা করছি তোমাদের সম্পূর্ণটা এখানে ক্লিয়ার হয়ে গেছে। তো যেভাবে যেভাবে তোমাদের ক্লিয়ার হচ্ছে তোমরা এইভাবেই করতে থাকো, যেভাবে প্রিপারেশনটা দিচ্ছি সেভাবে কন্টিনিউ করতে থাকো, দেখবে তোমাদের একটা সময়ের পরে একদম সম্পূর্ণটা তোমাদের রেডি হয়ে যাবে। তো চিন্তার কোনো কারণ নেই। এবং আবারও কালকে আমি আসছি পরবর্তী আরও চল্লিশটা প্রশ্ন নিয়ে, এবং এই চ্যাপ্টারটা কিন্তু তোমাদের কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে? তারপরে তো যেভাবে করাচ্ছি স্টুডেন্ট সেভাবে কন্টিনিউ করতে থাকো, দেখো পরীক্ষার আগে দিয়ে তোমাদের কত সুন্দর একটা প্রিপারেশন তৈরি হয়ে যায়। এবং তা বাদেও আমার ম্যাথের ক্লাস, জাকির স্যারের রিজনিং এবং তোমাদের ইংলিশ ক্লাস, এগুলো কিন্তু একদমই মিস করো না। সেগুলো কোন লেভেলের প্রিপারেশন হচ্ছে ক্লাসগুলো অ্যাটেন্ড করলেই তোমরা বুঝতে পারবে। এবং বুক সম্পর্কে যারা যারা যে যে বিষয়গুলো রিকমেন্ডেশনে আছে অবশ্যই তোমরা সেগুলো কমেন্ট সেকশনে জানাতে পারো। তো ডিয়ার স্টুডেন্টস, আজকের ক্লাসটা এতটাই, আবার কালকে পুনরায় তোমাদের সাথে দেখা হচ্ছে। ধন্যবাদ।